আসসালামু আলাইকুম সবাইকে। করোটিক স্নায়ু নিয়ে কিন্তু আমরা অনেক বেশি প্যারা খাই যে এত নাম্বার করোটিক স্নায়ুর নাম কি বা এই করোটিক স্নায়ুটা হচ্ছে কয় নাম্বার। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা শিখবো যে তোমার হচ্ছে করোটিক স্নায়ু দেখার সাথে সাথে যেন হচ্ছে কয় নাম্বার বা কত নাম্বার দেখার সাথে সাথে যেন নাম এটা আমাদের মাথায় যেন ডিরেক্টলি ক্লিক করে। ওকে, সো আজকে হচ্ছে আমাদের কিসের ক্লাস? আজকে আমাদের হচ্ছে মেডমনিক সিরিজের আরেকটা ক্লাস হচ্ছে আসছে, যেখানে হচ্ছে আমরা দেখবো করোটিক স্নায়ু হচ্ছে কিভাবে আমরা যেন মাথায় একদম ডিরেক্টলি সেকেন্ডের মাঝখানে মনে পড়ে। সো ইউজুয়ালি তোমরা হয়তো দেখছো যে আমি যখন ক্লাসগুলো নিছিলাম আমি হচ্ছে তুলনামূলক ছন্দ কম দিছি, তুলনামূলক যেন সংখ্যা বা হচ্ছে শব্দ দেখার সাথে সাথে মাথায় যেন ক্লিক করে সেই হিসেবে কাহিনী বলছি বেশি, তাই না? আজকের ক্লাসে হচ্ছে কোনো ছন্দ নাই, ডিরেক্টলি হচ্ছে তোমার আমি গল্প বলবো, গল্প বলতে বলতে তুমি দেখবো হয়তো তোমার সব সংখ্যা সবকিছু হচ্ছে মনে হয়ে যাবে। ওকে, আর ইউজুয়ালি এটা কেন করছি বলি, তোমাদের অনেকে দেখা যায় তোমরা ছন্দ একটার পরে একটা কোন ওয়ার্ডের পরে কোনটা আসবে মিলায় ফেলো, তখন দেখা যায় প্রশ্ন ভুল হয়ে যায়। আমার ক্ষেত্রে হয়তো আমি ছন্দ দিয়ে মনে রাখতে পারতাম না, তো এই জন্য আমি নিজের প্রসেসে নিজের মতো হচ্ছে গল্প বানানো শুরু করতাম। তো আজকে আমার এই যে পুরো গল্প বানানোর জার্নিটা পুরো এইচএসসি টাইমে সেগুলো হচ্ছে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, দুইটা অলরেডি শেয়ার করে দিয়েছি, এটা তিন নাম্বার ভিডিও, সামনে আরো অনেক ভিডিও আসবে, আমার যে সকল হচ্ছে তোমার স্টোরিগুলো মানে আছে তোমার, সেগুলো তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবো। সো আমরা হচ্ছে শুরু করি। আমাদের করোটিক স্নায়ু কয়টা? করোটিক স্নায়ু হচ্ছে বারোটা, মানে বারো জোড়া আর কি, বারোটা হচ্ছে নাম আছে। সো ওই বারোটা নাম হচ্ছে আজকে আমরা একটার পর একটা কয়টা কয় নাম্বার এটা হচ্ছে দেখা শুরু শুরু করবো। প্রথমটা হচ্ছে কোনটা? প্রথমটা হচ্ছে কোনো ছন্দ না, ডিরেক্টলি নাম দেখবো আর হচ্ছে আমরা কোনটা কোন পার্ট সেটা দেখবো। অল ফ্যাক্টরি, অল ফ্যাক্টরি নামটা একটু ভেঙে দেখো তো, মানে হচ্ছে কি অল ফ্যাক্টরি মানে হচ্ছে কি এই ফ্যাক্টরির মধ্যে সবকিছু আছে। এই ফ্যাক্টরির মধ্যে কি আছে? এই ফ্যাক্টরির মধ্যে হচ্ছে সবকিছু আছে। তাহলে আমাকে বলো একটা ফ্যাক্টরির মধ্যে যদি সবকিছুই থাকে তাহলে এই ফ্যাক্টরিটা হচ্ছে কি নাম্বার ওয়ান ফ্যাক্টরি, তাই না? এবং ফ্যাক্টরি এখানে দেখো এক একের মতো হচ্ছে কি এই যে আমাদের চিমনিগুলো দাঁড়ায় আছে এক এক, প্রত্যেকটা ফ্যাক্টরি পার্টি বুঝাতেছে যে আমি এক এক নাম্বার আমি। অল ফ্যাক্টরি হচ্ছে কোনটা? যেই ফ্যাক্টরির মধ্যে সব আছে, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার হবে? এক নাম্বার। আমি একবার রিকল দিব তখন তুমি বুঝতে পারবা, নামের মধ্যেই সবকিছু লুকায় আছে। নাম্বার টু অপটিক নার্ভ বা অপটিক স্নায়ু। আচ্ছা আমরা কি বলি যে অমুক অপটিক্স, অমুক অপটিক্স থেকেই তো এই চশমাগুলো কিনি, তাই না আমরা? যে ভিশন কেয়ার অপটিক্স, আমি ছোটবেলায় এখান থেকে হচ্ছে আমার চশমা কিনছিলাম। কিংবা এই দেখো আরবান অপটিক আই কেয়ার। তাহলে এই যে অপটিক্সগুলো আসলে কি থাকে? অপটিক্সগুলো এই যে চোখের সাইন থাকে, তাই না? তো চোখ কয়টা? চশমার পার্ট কয়টা? দুইটা। তাহলে অপটিক দেখার সাথে সাথে তোমার কি চোখের কথা মাথায় আসবে, চোখ কয়টা ভাই? দুইটা। তাহলে অপটিক নার্ভ কয় নাম্বার? দুই নাম্বার। দেখছো শব্দের মাঝখানে কিন্তু আমার সংখ্যাগুলো লুকায় আছে। দুই নাম্বার বললেই অপটিকের কথা মাথায় আসবে। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে অকুলো মোটর। আচ্ছা তাহলে মোটর বলতে তুমি কি কি চিনো? মোটর বলতে আমি তো চিনি ভাই মোটর রিক্সা, তাই না? মোটর বলতে আমি কি চিনি? মোটর রিক্সা। তাহলে দেখো মোটর রিক্সা কয় মানে কয় চাকা বিশিষ্ট? মোটর রিক্সা তো ভাই তিন চাকা বিশিষ্ট, ঠিক আছে? এখন তুমি বলতে পারো ভাই আপনি মোটর রিক্সা বলছেন, আমি যদি মোটর সাইকেল মনে করি, মোটর সাইকেল তো দুই চাকা বিশিষ্ট, কিন্তু এটা দুই নাম্বার হবে না। কেন বলো? অপটিক অলরেডি তুমি দুই নাম্বার পড়ে ফেলছো, মাথায় ক্যাচ করাই ফেলছো ভাই অপটিক দুই, তাহলে এখানে মোটর সাইকেল চিন্তা করার সুযোগই নেই, এটা হচ্ছে মোটর রিক্সা, ঠিক আছে? মোটর সাইকেল বলে চিনি আমরা বা মোটর রিক্সা। সাইকেল বাদ, কেন দুই নাম্বার অপটিক চলে গেছে। তাহলে এখন কি আছে? মোটর রিক্সা। মোটর রিক্সা কয় চাকা বিশিষ্ট? তিন চাকা বিশিষ্ট। তাহলে অকুলো মোটর কয় কয় নাম্বার নার্ভ? তিন নাম্বার নার্ভ, তাই না? আচ্ছা, তিন নাম্বার ক্রেনিয়াল নার্ভ। চার নাম্বার সেম ট্রিক্স, ট্রকলিয়ার। ট্রকলিয়ার আমরা কি জানি? ট্রক মানে ট্রক থেকে আসবে ট্রাক। ট্রাক কয় চাকা বিশিষ্ট? ইউজুয়ালি আমি বড় বড় ট্রাকের কথা বলছি না, ট্রাকে নর্মালি কয়টা পার্ট থাকে, কয়টা চাকা আমরা ইউজুয়ালি বলি? চারটা। তাহলে ট্রকলিয়ার হচ্ছে কয় নাম্বার? এক দুই তিন চার, ওদিকে আট চাকা বিশিষ্ট বলছি না কিন্তু আমি। তো ট্রকলিয়ার নর্মালি জানি চার পার্ট বিশিষ্ট বাহন, তাহলে ট্রকলিয়ার থেকে ট্রাক আসবে, ট্রাক হচ্ছে কয় চাকা বিশিষ্ট? চার চাকা বিশিষ্ট। তাহলে ট্রকলিয়ার কয় নাম্বার নার্ভ? চার নাম্বার নার্ভ। এবার আসো হচ্ছে পাঁচে ট্রাইজেমিনাল। এখন তুমি বলতে পারো ভাই এখানে ট্রাই দেয়া আছে, তার মানে হচ্ছে তো আপনার এটা তিন নাম্বার নার্ভ, বাট না, তিন নাম্বার তো অলরেডি আমি মোটর রিক্সা পড়ে আসছি, তাই না? তিন নাম্বারে মোটর রিক্সা পড়ে আসছি। সো একটার সাথে একটা রিলেট করে পড়বা, কয়েকবার পড়বা দেখবা একদম সেট হয়ে গেছে, কোনো প্রেশারই লাগবে না, গল্প জিনিসটা। সো ট্রাইজেমিনাল জিনিসটা কি, আমি এটা এভাবে মনে রাখতাম যে ট্রাই মানে তিনজন ব্যক্তি, জেমি নামে একজন ব্যক্তি আছে, নাল নামে একজন ব্যক্তি আছে। তো দেখো ট্রাই জেমি নাল, ট্রাইয়ে তিনজন, জেমিতে একজন, নালে একজন, তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ, তাহলে ট্রাইজেমিনাল বলতে আসলে আমি বুঝাচ্ছি পাঁচজন ব্যক্তিকে, বুঝতে পারছো? ট্রাই মানে তিনজন ব্যক্তি, জেমি নামে আরেকজন ব্যক্তি আছে, নাল নামে একজন ব্যক্তি আছে, তাহলে ট্রাই জেমিনাল পাঁচজন ব্যক্তি। তাহলে ট্রাইজেমিনাল কয় নাম্বার নার্ভ? পাঁচ নাম্বার। আর যদি বলি অকুলো মোটর, মোটর রিক্সা, তিন নাম্বার নার্ভ, ঠিক আছে? তো আমি ওয়ার্ডটা ভাঙতেছি, দেন কিন্তু আমার আসলে ক্রেনিয়াল নার্ভের সংখ্যা মাথায় চলে আসতেছে। আমি তোমাকে বলি পাঁচ নাম্বার নার্ভ কোনটা, অপশন দেখবা ভাই ট্রাইজেমিনাল, তাহলে হচ্ছে পাঁচটা। এবার দেখো কি আসছে, অ্যাবডুসেন্স। আমরা আমি এটাকে বলতাম হিন্দিতে যে তোমাকে আমি বললাম যে তোমার রেজাল্ট এখনো দেয় নাই, তো রেজাল্ট দেওয়ার আগে হচ্ছে ধরো তোমার আম্মু তোমাকে বলতেছে হিন্দিতে যে আপ টু সেন্স কার, যে তোমার হচ্ছে রেজাল্ট কেমন আসবে, মানে বলো না যে তুমি এখন সেন্স করো তোমার রেজাল্ট কেমন আসবে। এখন তোমার তো রেজাল্ট দেয় নাই, তুমি তো সিক্সথ সেন্স চিন্তা করবা যে আমার মন বলতেছে, মন বলতেছে যে আমার ওই রেজাল্টটা হইতে পারে, বা আমার মন বলতেছে এখন কিছু একটা খারাপ ঘটবে, কিছু একটা সেন্স করতেছো তুমি, তাই না? এটাকে আমরা বলি সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয়, মনে হয় যে এটা হইতে পারে, তাই না? ওরকম ভাবে। তাহলে আমরা কি বলি অ্যাবডুসেন্স। এই সেন্সটা কি সেন্স? সিক্স সেন্স, মানে এখন তুমি সেন্স করো, এই যে বললাম না আপ টু সেন্স কার, তাহলে আমরা এটাকে বলি সেন্স, যেটা সেন্স হচ্ছে সিক্স সেন্স বা আমরা বলি ষষ্ঠ ইন্দ্রিয়। তাহলে অ্যাবডুসেন্স যদি আমার সিক্স সেন্স হয়, অ্যাবডুসেন্স কয় নাম্বার? ছয় নাম্বার, তাই না? অ্যাবডুসেন্স হচ্ছে কয় নাম্বার? ছয় নাম্বার। সো এইটা হচ্ছে ইউজুয়ালি মানে তোমার যেভাবে মনে রাখ, ঠিক আছে? তাহলে অ্যাবডুসেন্স পার্টটা হচ্ছে গেছে। এখন পরের তিন চারটা খুব মজার আসবে এইটা, ঠিক আছে? এখন তোমরা কারা কারা হচ্ছে রোনালদো ফ্যান তারা হচ্ছে একটু বলো যে ভাই আমি হলাম রোনালদো ফ্যান, বাট যারা মেসি ফ্যান তারাও হচ্ছে আবার মন খারাপ করে না, মেসি নিয়েও এখানে আছে, যেহেতু রোনালদো যেখানে আছে সেখানে মেসি আছে, যেখানে মেসি আছে সেখানে রোনালদো আছে। তাহলে এখন আমরা চলে আসছি হচ্ছে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ। সেভেন ওয়ার্ডটা দেখলে আমার মাথায় আসে সিআর সেভেনের কথা, তাই না? অ্যান্ড সিআর সেভেন ব্যক্তিরা কেমন? সে হচ্ছে খুবই ফিটফাট, মানে মেসি কিন্তু ওরকম ফিটফাট না, তুমি নর্মালি মেসি হচ্ছে নর্মালি খেলে, বাট একদম স্টাইলিশ পশ জেন্টলম্যান হচ্ছে কে? সে হচ্ছে তোমার ক্রিস্টিয়ানো রোনালদো বা হচ্ছে সিআর সেভেন। তো এখন এত পশ, এত হচ্ছে মানে ফিটফাট কিভাবে থাকে? ফিটফাট থাকে হচ্ছে সে অনেক বেশি ফেশিয়াল করে, তাই না? ফেশিয়াল করে, রূপচর্চা করে, তো এইগুলা দিয়ে সে হচ্ছে নর্মালি ঠিকঠাক থাকে। তা আমরা যখনই বলবো ফেশিয়াল, এই ফেশিয়ালটা করে কে? ফেশিয়াল এই যে আমরা ওই যে অ্যাডও দেখতাম ছোটবেলায়, মনে আছে ক্লিয়ার মেন, মানে এটা যদি মাথার চুলের, বাট that's it, মানে বুঝাতেছে কত স্টাইলিশ জিনিসপাতি। সো এটা হচ্ছে স্টাইল করে বা হচ্ছে স্টাইল করে হচ্ছে ফেশিয়াল করে কে? সিআর সেভেন, তাই না? তাহলে আমরা হচ্ছে কি বলতে পারি যে ফেশিয়াল দেখলে আমার কাছে মনে আসবে যে ভাই ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে মানে ফেশিয়াল করতেছে, তাহলে ক্রিস্টিয়ানো রোনালদোকে আমরা কি জানি? সিআর সেভেন। তাহলে ফেশিয়াল হচ্ছে কয় নাম্বার নার্ভ? সেভেন্থ নার্ভ, তাই না? Seventh cranial nerve. আচ্ছা, এবার হচ্ছে এইট আর নাইন, এইট নাইন এই দুইটা হচ্ছে সেম টেকনিকে, এইট নাইন দুইটা সেম টেকনিকে আমরা ইউজ করবো। আমরা ওয়ার্ডগুলোকে দেখবো, ওয়ার্ডগুলো থেকে একটা একটা সংখ্যা নিব। যেমন চিন্তা করো এইট হচ্ছে কি, এইট হচ্ছে ভেস্টিবিউলো ককলিয়ার নার্ভ। এইটার জিনিসটা কি, ভেস্টিবিউলো থেকে ভি আসে, ককলিয়ারে সি আসে, তাই না? তাহলে ভিসি আনলাম। আচ্ছা, তো ভেস্টিবিউলো ককলিয়ার, এখান থেকে আনলাম ভি, ককলিয়ার থেকে আনলাম সি, ভিসি। আচ্ছা, ভিসি বললে তোমার কাছে কি আসে? ইউনিভার্সিটির ভিসি। তো তুমি চিন্তা করো, তুমি ইউনিভার্সিটিতে উঠবা, তুমি চিল করবা, মানে সেই মজা করবা, তাই না? যে আমি তো ইউনিভার্সিটিতে উঠছি, এখন আমার লাইফে চরম চিল হবে, সারাদিন ঘুরে বেড়াবো, কিসের এক্সাম কিসের কি। মানে যে ভিসি বা হচ্ছে তোমার যে যারা প্রশাসনে আছে, যারা অথরিটিতে আছে, তারা হচ্ছে তোমাকে বিভিন্ন এক্সাম দিবে, বিভিন্ন বাধা বিপত্তি দিবে, অনেক কিছু দিয়ে তোমার ওই চিল লাইফটাকে আটকায় রাখবে, তাই না? ভিসি, তাই না? বা আমরা ওই যে নর্মালি তো ভাইস প্রিন্সিপালও বলি ইউজুয়ালি, বাট ভার্সিটির কথা চিন্তা করছি আমরা, যে মনে করো এমন একজন রাগী ভিসি আছে, সে তোমাকে হচ্ছে আটকায় রাখছে, তোমার লাইফের চিল থেকে আটকায় রাখছে। তাহলে তোমাকে যদি তোমার লাইফের চিল থেকে আটকায় রাখে, তাহলে আমরা কি বলছি যে ভিসি আটকে রাখে তোমাকে এক্সাম দিয়ে, তাহলে আটকায় যেহেতু রাখতেছে, আট হচ্ছে কি আট, তাহলে ভিসি বললেই তোমার মাথায় আসবে হচ্ছে ভাই খুবই রাগী একজন ভিসি তোমাকে হচ্ছে ব্রেইন লক করে রাখছে, তোমাকে হচ্ছে আটকায় রাখছে ইউনিভার্সিটির লাইফ থেকে, খুবই পেইন তোমার লাইফে। সো এটা হচ্ছে কয় নাম্বার? আটকে রাখছে আট নাম্বার। তাহলে ভেস্টিবিউলো ককলিয়ার থেকে আসবে হচ্ছে ভিসি, ভিসি হচ্ছে তোমাকে আটকায় রাখছে। জাস্ট কাহিনী চিন্তা করো, প্রত্যেকটা গল্পের কাহিনী চিন্তা করো, জাস্ট মাথায় চিন্তা করো যে ভেস্টিবুলো ককলিয়ার জাস্ট ভিসিটা বের করে আনো, ভিসির কাহিনী মনে পড়ার সাথে সাথে তোমার মনে হবে যে ভাইয়া তো বলছিল ভিসি আমাদের আটকায় রাখে, তাহলে ভেস্টিবুলো ককলিয়ার হচ্ছে কয় নাম্বার? আট নাম্বার নার্ভ। এবার আসা হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়ালে, এটাও সেম টেকনিক, গ্লসো প্রথম ওয়ার্ড, এরপরে ফ্যারিঞ্জিয়াল। তাহলে আমি বলি ফ্যারিঞ্জিয়াল কিন্তু পি দিয়ে স্টার্ট হয়, ঠিক আছে, কিন্তু অনেকে ফ্যারিঞ্জিয়াল এফ দিয়ে মনে করতে পারে, যাদের হচ্ছে স্পেলিং মনে থাকে না। দুইটা দুইটা টেকনিক আছে, দুইটা টেকনিকে বলি তোমাকে। আমি কোন টেকনিক মনে রাখতাম, আমি সঠিকটা মনে রাখতাম আর কি। গ্লসো ফ্যারিঞ্জিয়াল, ফ্যারিঞ্জিয়ালে মেইনলি পি থেকে স্টার্ট হয় ইউজুয়ালি, ইংলিশ যারা জানো, ইংলিশ যারা জানো। আর গ্লসোতে জি, তাহলে জিপি আসে। জিপি বললেই তোমার কাছে এই যে জিপির কথা মনে আসে। এখন জিপিতে আমি বলি, তোমাদের অনেকে নেট ভালো পাও, বাট আমি যখন জিপি চালাইতে গেছি আমার কাছে নেট ভালো পাইনি, আমি রবিরটা ভালো পাইছি, প্রমোশন না, বাট জিপি নেট নাই, বুঝতে পারছো? আমার কাছে মনে হচ্ছে ভাই জিপি চালাইছি, বাট জিপির তো নেট নাই, ঠিক আছে, জিপির হচ্ছে নেট নাই। তাহলে আমরা কি বলছি, জিপি নাই, নাই ফর নাইন, তাহলে জিপি মানে কি? গ্লসোফ্যারিঞ্জিয়াল, নাইতে নাই। আচ্ছা, যারা মনে করো ভাই জিপি এই ফ্যারিঞ্জিয়ালে হচ্ছে আমি পি জানি না, ফ্যারিঞ্জিয়াল মানে আমি এফ জানি, তাদেরটা আরো ইজি, ঠিক আছে, তারা হচ্ছে দুষ্টু বলাবান সবগুলো। তো কি বলবা যে ভাই আমার হচ্ছে জিএফ নাই, ঠিক আছে, গুড ফ্রেন্ড নাই, ওকে। তাহলে জিএফ নাই মানে হচ্ছে কি আমার গুড ফ্রেন্ড নাই, ভালো বন্ধু নাই, সবগুলো হচ্ছে টক্সিক বন্ধু। তাহলে জিএফ নাই, গ্লসোফ্যারিঞ্জিয়াল নাই, বুঝতে পারছো? গ্লসোফ্যারিঞ্জিয়াল জিএফ নাই, নাই ফর what? Nine. তাহলে গ্লসোফ্যারিঞ্জিয়াল কয় number nerve? Ninth nerve, okay. প্রত্যেকটা ওয়ার্ড দেখলে আমার মাথায় আসছে নাইন্থ কি নাই আমার, জিএফ নাই মানে আমার গুড ফ্রেন্ড নাই, ঠিক আছে, এটা গুড ফ্রেন্ডই নাই, ঠিক আছে, অন্য কিছু না। সো গ্লসোফ্যারিঞ্জিয়াল নাই, ওকে। আচ্ছা, এবার হচ্ছে পরেরটা দেখো যে ভেগাস। ভেগাস বললে এই যে তোমাদের এখন আসছে, তো ভেগাসে কে হচ্ছে আমরা বলতেছি যে এই দেখো এত কাটায়, এই যে মনে হচ্ছে কি এটা একটা বল, এটা হচ্ছে সব মানুষজন নিতে আসতেছে, কিন্তু মেসি হচ্ছে কি করছে, বলটাকে ভাগায় নিয়ে যাচ্ছে, তাই না? মেসি বল ভাগায় নিয়ে যাচ্ছে। ক্রিস্টিয়ানো রোনালদো না কেন? কারণ ওর মানে ক্রিস্টিয়ানো রোনালদোর বেশি ফোকাস হচ্ছে কি স্টাইলে, তাই ক্রিস্টিয়ানো রোনালদো এখন ফুটবলে নাই। এই আমাদের এখানে ফুটবলে কে আসবে? মেসি আসবে। কারণ কি ফুটবলে মেসি গোট, কেন ওয়ার্ল্ড কাপ জিতছে? কেউ আবার এসে বলো না ভাই C R seven GOAT, okay. So আমরা ফুটবল খেলা হলে কার কথা মাথায় রাখবো? লিওনেল মেসি। স্টাইলের কথা চিন্তা করলে সিআর সেভেন, এখানে প্যাচ লাগাবান। সো কি হইতেছে, মেসি হচ্ছে সবার কাছ থেকে দেখো কতজন মানুষ হচ্ছে চাইতেছে, তো বল হচ্ছে ভাগায় নিতেছে। মেসিকে আমরা কি জানি? L M ten. তাহলে মেসি বল ভাগাচ্ছে, তাহলে ভেগাস কি হবে? ভেগাস হবে হচ্ছে টেন। ভেগাস দিয়ে আমার কাছে মাথায় লাগবে কি ভাগাচ্ছে বা কি ভেগাস। ভেগাস হচ্ছে বল, বল ভাগাইতেছে, কে ভাগাচ্ছে? Lionel Messi. Lionel Messi কি? L M ten. তাহলে মেসি বা এল এম টেন হচ্ছে বল ভাগাচ্ছে, মানে ভেগাস হচ্ছে দশ নম্বর নার্ভ, ওকে, ঠিক আছে। এবার আস হচ্ছে এগারো নম্বর নার্ভে। সেটা দুইভাবে মনে রাখা আছে। আমি মনে রাখতাম এই ওয়েতে, তোমরা যদি মনে করো কেউ ক্রিকেট খেলা দেখো না, মানে ব্র্যান্ডেড বা নন ব্র্যান্ডেড ব্যাট চিনো না, তারা হচ্ছে এই ট্যাকটিক্স আসো। আমি জিনিসটা কি মনে করতাম, এই যে আমাদের বাংলাদেশ কিন্তু এস এস ব্যাট ইউজুয়ালি চালায়, অথবা হচ্ছে এস এ ব্যাট নামে একটা ব্যাট আছে, এস এ ব্যাট নর্মালি ওই হিসাবে আমি তোমাকে বলি, বা South Africa cricket team, South Africa cricket team, তাই না? S A South Africa cricket team. তাহলে ক্রিকেট টিম কয়জনের হয়? এগারো জনের। ব্যাট কয়জনের, মানে ক্রিকেট টিম কয়জনের? এগারো জনের থাকে। তাহলে দেখো স্পাইনাল অ্যাক্সেসরি এস এ, তাহলে এস এ ব্যাট দিয়ে তুমি মানে এস এ ব্যাটের কথা মনে রাখতে পারো, এস এ দিয়ে সাউথ আফ্রিকাও মনে রাখতে পারো। আমি তোমার ট্যাকটিক্স কাহিনী বলতেছি। সাউথ আফ্রিকা ক্রিকেট টিম তোমার হচ্ছে এগারো জন থাকে, তাহলে স্পাইনাল অ্যাক্সেসরি কয় নাম্বার নার্ভ? এগারো নাম্বার নার্ভ। এইটা যাদের ক্রিকেট খেলা সম্পর্কে আইডিয়া কম তাদের জন্য আরেকটা কথা বলি, এটা হচ্ছে আরেকটা যে দেখো অ্যাক্সেসরি, এটাকে আমি এভাবে বলতাম যে মানে কি, এক হচ্ছে এক্সেস পরিমাণে আছে, এক এক্সেস মানে এক বেশি পরিমাণে আছে, তাহলে কি এক এক্সেস, এক দিয়ে এখান থেকে একটা এক আসবে, এক্সেস থেকে মানে কি একটা এক বেশি আছে, তাহলে এক এক এগারো, ওইভাবে। তো এটা তোমরা চাইলে মনে রাখতে পারো। আমি মনে রাখতাম ক্রিকেট টিমের পার্সপেক্টিভ, আমি ফুটবল ক্রিকেট সব এই ক্রেনিয়াল নার্ভের মধ্যে ঢুকাইছি, বুঝতে পারছো? এটা হচ্ছে তাহলে স্পাইনাল অ্যাক্সেসরি নার্ভ কয় নাম্বার?
এগারো number nerve. Last one but not the least, hypoglossal, কিছুই নেই, ফাঁকা। কেন? কারণ আমরা হচ্ছে এইখানে বায়োলজির ওয়ার্ডগুলো ইউজ করবো। হাইপোগ্লসাল, ঠিক আছে, মানে জিহ্বার নিচে, বাট তোমার এটা মনে রাখা লাগবে না। তুমি দেখো হাইপো, হাইপো ওয়ার্ডটা দ্বারা আমি আসলে কি বুঝাই? নিচে না? হাইপো ওয়ার্ডটা দ্বারা আমি কি বুঝাই? নিচে। তাহলে আমি নর্মালি বলি সবগুলা নার্ভের মধ্যে হাইপো ওয়ার্ডটা কার আছে? এর কাছে গেছে। হাইপো মানে কি? সবার নিচে। তাহলে এক সবার উপরে ফার্স্ট হয়েছে, বারো সবার নিচে, টুয়েলভ হয়েছে, বারো জন স্টুডেন্টের মধ্যে বারোতম হয়েছে, তাহলে ও সবার নিচে, খারাপ রেজাল্ট করছে। তাহলে হাইপোগ্লসাল সবার নিচে, তাহলে সবার নিচে কি আছে? বারো নাম্বারটা। হাইপোগ্লসাল কয় নাম্বার হবে? বারো নাম্বার হবে। বুঝতে পারছো? সো আমরা হচ্ছে এই যে পার্টটা কি করছি বলতো, আমরা হচ্ছে ডিরেক্টলি ওয়ার্ড দেখছি, দেন চিনছি। এখন আমি তোমাকে বলি, একদম আমি রিকল করি, দেখো আমার সাথে দেখো, জিনিসটা রিকল হয়ে যাবে তোমার। প্রথমে মানে এক নাম্বার, এক নাম্বার কি একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে সব আছে, অল ফ্যাক্টরি। নাম্বার টু চোখ, optic. Number three motor rickshaw, oculomotor. Number four চার চাকা কই থাকে? ট্রাকে, ট্রকলিয়ার। নাম্বার পাঁচ, আচ্ছা পাঁচজন মানে পাঁচজন ব্যক্তি, কে ছিল? ট্রাইজেমিনাল, তাহলে ট্রাইজেমিনাল হচ্ছে পাঁচ। ছয়, ছয় মানে সিক্স সেন্স, ষষ্ঠ ইন্দ্রিয়, তাহলে এটা অ্যাবডুসেন্স। সেভেন, সেভেন মানে সিআর সেভেন, সিআর সেভেন কি করে? ফেসিয়াল করে, সিআর সেভেন। এইট, এইট হচ্ছে কি? আচ্ছা এইট হচ্ছে কি আমাকে আট, আট, আট মানে আটকে রাখতেছে, কে আটকে রাখতেছে? ভিসি। ও আচ্ছা ভিসি যেন কে? ভেস্টিবুলো ককলিয়ার। এবার আসো হচ্ছে নয় নম্বরে আসো, নয় মানে হচ্ছে নাই, কি নাই? জিপিতে নেট নাই, ঠিক আছে, জিপিতে নেট নাই বা হচ্ছে গুড ফ্রেন্ড নাই, জিএফ নাই। তার মানে হচ্ছে জিপি মানে কি? জিপি মানে হচ্ছে আমরা বলি গ্লসো ফ্যারিঞ্জিয়াল, গ্লসো ফ্যারিঞ্জিয়াল কয় নাম্বার? নাইন, নাইন। আচ্ছা ভেগাস মানে কি ভাগাইতেছে? বল ভাগাইতেছে। বল কে ভাগাচ্ছে? Lionel Messi. Lionel মেসির জার্সি কত? দশ, তাহলে দশ হচ্ছে ভেগাস। এগারো, এগারো হচ্ছে ক্রিকেট টিম। আচ্ছা কোন cricket team? South Africa cricket team বা এসএ ব্যাট, তাহলে এটা হচ্ছে কোনটা? Spinal accessory. এবার বারো নম্বরে আসে, বারো নম্বরে সবার নিচে, সবার নিচে মানে হচ্ছে কি হাইপোগ্লসাল, ঠিক আছে। সো আমরা আমাদের যে ক্রেনিয়াল নার্ভের কোনটা কোন সংখ্যা এটা কিন্তু পড়ে ফেলছি, এবং আমাদের ওই যে একটার পর একটা ওয়ার্ড মনে রাখা লাগবে এরকম কোনো প্যারা নেই। সংখ্যা দেখবো, ওয়ার্ড দেখবো, গল্প মাথায় চলে আসছে, আনসার করে দিয়ে আসবো, ঠিক আছে। সো ক্রেনিয়াল নার্ভের এই কাজ আমাদের হচ্ছে সংখ্যা শেষ। ক্রেনিয়াল নার্ভের কাজ যেটা ওইটা হচ্ছে এই সিরিজের মধ্যে আসবে না। ক্রেনিয়াল নার্ভের কাজ হচ্ছে লজিক সিরিজের মাঝখানে আসবে, কেননা ক্রেনিয়াল নার্ভের প্রত্যেকটা কাজ লজিক এবং ওয়ার্ড ভেঙে হচ্ছে সহজ আনসার করা যায়। ওটা মেডমনিক সিরিজ বা নিমোনিক্স দিয়ে বা গল্প দিয়ে মনে রাখা লাগবে না, জাস্ট সংখ্যা ভাঙবা, কাজ মনে আসবে। আমি কাজের রিলেটেড আরেকটা ভিডিও দিব। আর কোন কোন পার্টের তোমার ভিডিও লাগবে আমি হচ্ছে মেডমনিক সিরিজে আমার যত সকল গল্প আছে সেগুলো হচ্ছে তোমাদের সাথে বলার ট্রাই করবো। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। পরের গল্পের আসলে সবাইকে হচ্ছে আবারও স্বাগতম জানাচ্ছি।